একদলের পরিবর্তে আরেক দলের ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য রাজপথে ছাত্র জনতা রক্ত ঢেলে দেয়নি, এনসিপি নেতা নাহিদ ইসলাম। গাইবান্ধা থেকে জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের জন্য জুলাই আন্দোলন হয়নি। একদলের পরিবর্তে আরেক দলের ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য রাজপথে ছাত্র জনতা রক্ত ঢেলে দেয়নি। জুলাই আন্দোলনের ভয় ভেঙে দিয়ে আমাদের নির্ভয়ে কথা বলতে শিখিয়েছে। বৈষম্যের অবসান করতে সকলেই আওয়াজ তুলুন। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়া মানুষের কথা শুনতে জুলাই জুড়ে দেশের সব জেলায় মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার ১ জুলাই বিকেলে গাইবান্ধা পৌর পার্কের শহীদ মিনার চত্বরে সমাবেশে নাহিদ ইসলাম আরও বলেন, জুলাই আন্দোলনের নতুন দেশ হয়েছে, কিন্তু দেশ গঠন হয়নি। গাইবান্ধা থেকে সেই দেশ গঠনে যাত্রা শুরু হলো। আমরা নতুন দেশ গঠনের জন্য রাজপথে নেমেছি। নতুন দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নির্ভয়ে মত প্রকাশ ও অধিকারের কথা বলবে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সঞ্চালনা সমাবেশে অন্যান্যদের মধ্যে পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার, আসাদুল্লাহ আল গালিব ও আবু সাইদ লিয়ন, উত্তরাঞ্চলের সংগঠক নাজমুল হাসান সোহাগ, দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু ও মোহাম্মদ আতাউল্লাহ, সদস্য ফিহাদুর রহমান দিবস প্রমুখ উপস্থিত ছিলেন। কর্মসংস্থানের সুযোগ তৈরিতে গাইবান্ধায় ইপিজেড ও শিল্প কারখানা স্থাপনের দাবি জানিয়ে সমাবেশে কেন্দ্রীয় সদস্য ফিহাদুর রহমান দিবস তার বক্তব্যে বলেন, গাইবান্ধা জেলা জেনারেল হাসপাতালের সেবার মানোন্নয়নে প্রয়োজনীয় জনবল নিয়োগ করে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। এর আগে সকালে এনসিপি নেতৃবৃন্দ রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। এরপর সাদুল্লাপুর উপজেলা সদরে এক পথসভায় অংশ নেন তারা। গাইবান্ধার সমাবেশ শেষে তারা সড়ক পথে পলাশবাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন।
এবং সেই আন্দোলনে যখন খুনি হাসিনার সরকার পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে দমন পীড়ন চালায়, ছাত্রদের উপরে, সাধারণ জনগণের উপরে নির্বিচারে গুলি চালায়, তখন ছাত্র, শ্রমিক, সাধারণ জনগণ সবাই এক দফার দাবিতে রাজপথে নেমে এসেছিল। আমরা জানি গাইবান্ধার 6 জনেরও অধিক ব্যক্তি শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানে। বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতার জন্য গাইবান্ধাবাসীর এই আত্মত্যাগ বাংলাদেশের মানুষ, জাতীয় নাগরিক পার্টি চিরকাল ধরে মনে রাখবে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে সেই সকল শহীদদের।